আজকে একটু পরেই শুরু হবে হলো তোমরা যারা ডিপ্লোমা অ্যাডমিশন আমাদের ফুল কোর্স নিয়েছিলে আর কি পেইডে, তাদের ইংলিশ ক্লাসটা প্রথম ক্লাস শুরু হবে আজকে। তো তোমরা যারা ক্লাস এখনও কেনোনি বা কোর্স এখনও কেনোনি, চিন্তা ভাবনা করতেছো যে ভাই 2 দিন পরে কিনবো, 1 মাস পরে কিনবো, ভাই পরীক্ষার কিন্তু অলরেডি নোটিশ দিয়ে দিছে যে কবে হবে পরীক্ষা, বুঝতে পারছেন? সময় কিন্তু আর হাতে বেশি নেই, সর্বোচ্চ 3 মাস সময় আছে। বারবার বলতেছি না যে 3 মাস সময় পাবেন, ওই 3 মাস সময় কিন্তু আছে। আমি যেটা বলি সেটাই হয়, ঠিক আছে? তো এখন তোমাদের আজকে নোটিশ আরেকটা দিয়েছে, তোমরা এটা দেখছো হয়তোবা। তো এই নোটিশে কি কি বলা আছে, কি কি করতে হবে আবেদনের জন্য, কত টাকা দিতে হবে, কত টাকা লাগবে না লাগবে ইত্যাদি সকল বিষয় আজকে আমরা রাত 10টার সময় আলোচনা করব। আমি আজকে রাত 10টার সময় আমি গুগল মিটে আসবো। গুগল মিটে আমি তোমাদের সাথে সরাসরি কথা বলবো, তোমরা সরাসরি গুগল মিটে জয়েন করতে পারবা আজকে রাত 10টার সময়। তাহলে আজকে রাত 10টার সময় তোমরা সবাই একটু অনলাইন থাকিও, আমি হচ্ছে ইউটিউবেও লাইভ নেবো, একই সাথে ফেসবুকেও লাইভটা হবে। তোমরা যারা ডিপ্লোমা অ্যাডমিশনে এইবার আসতে যাচ্ছ, একটু দেখো বাজারে কিন্তু এখন বর্তমানে ডিপ্লোমা অ্যাডমিশনে অনেকগুলো বই প্রকাশিত হয়েছে, বইটা একটু কিনে দেখিও, কিনে দেখিও, টাকা লস হোক আর ক্ষতি হোক আর যাই হোক, বইটা একটু তুমি কিনে দেখিও। কিনে দেখবা যে বইয়ের কিছুই নাই, বইয়ে না কতবার বোর্ডে আসছিল সেই প্রশ্ন, বইয়ের প্রশ্নের না ব্যাখ্যা আছে না কিচ্ছু নাই সেখানে। তো এই বইটা কিনে তুমি বেকার টাকা নষ্ট না করে আমাদের যে অ্যাডমিশনের যে বইটা তৈরি হচ্ছে, এই বইটাতে কেন আমরা টাইম দিচ্ছি? Because of that quality. ভাই একটা বইয়ের ব্যাখ্যা থাকবে প্রত্যেকটা প্রশ্নের নিচে, প্রত্যেকটা প্রশ্নে কত সালে আসছিল সেটা লেখা থাকবে। তাহলে বইটাতে তো অবশ্যই টাইম দিতে হবে, রাইট? বইটা আমি তোমাদেরকে একটা তৈরি করে দিলাম আর তোমরা ওটা পড়ে কোনো কিছু পাইলা না, বুঝলা না, তো টাকা বেকার নষ্ট না। তো আমি মনে করি যে তোমরা যারা বই অর্ডার করতে চাচ্ছ শুধুমাত্র 550 টাকা দিয়ে, তারা ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে গিয়ে ডিপ্লোমা অ্যাডমিশন আছে, সেখানে গুগলে যাবা, গুগলে কারিগরি পাঠশালা লিখলে সার্চ করলে ওয়েবসাইট চলে আসবে, সেখানে তোমরা হচ্ছে অ্যাডমিশনের বইটা পেয়ে যাবা। তোমাদের আমি সবচেয়ে সাজেস্ট করবো যেটা তোমরা অ্যাডমিশনের বইটাও না কিনে তোমরা ভাই কোর্সে এনরোল করো, কারণ ভাই কোর্সে এনরোল করে তুমি তো বই ফ্রি পাচ্ছ, তোমাকে তো আর কোনো টাকা লাগতেছে না। এখন বইটার দামই 550 টাকা, আর কোর্সের দাম কত টাকা? কোর্সের দাম হচ্ছে তোমার 1450 টাকা ডেলিভারি চার্জ সহ আর কি, আর এর সাথে আবার টি শার্টও পাচ্ছ। তাহলে সব মিলে দেখা যাচ্ছে যে তোমার ওই কোর্সটা কেনাই তোমার জন্য সবচেয়ে বেশি লাভ, কারণ কোর্সের মধ্যে দেখা যাচ্ছে ওই ব্যাখ্যাগুলোকে টোটাল এক্সপ্লেইন করা হয়। আর আমাদের কোর্সে তোমরা যখন এনরোল করবে তখন কিন্তু আমরা ওই যে তোমাদের সাপোর্টটা দেবো, তোমাদের যে এই যে ধরো যে তুমি কোন ডিপার্টমেন্টে যাবা, কোন সাবজেক্টটা নিবা, আজকে যেমন লাইভে দেখবে যে আমরা কীরকম সাপোর্ট দেই আর কি। লাইভটা যদিও বা অনলাইনে পেইড স্টুডেন্টের জন্য, বাট সবার জন্য এটা করে দেবো আর কি ফ্রি, যাতে তোমরা বুঝতে পারো যে আসলে আমাদের কোর্সে স্টুডেন্ট কেন আসবে বা কি কারণে আসা দরকার এই কোর্সটাতে, ঠিক আছে? তাহলে আমি আর বেশি কথা না বলি, আজকে রাত 10টার সময় অবশ্যই সবার সাথে দেখা হবে। আর এখন ক্লাস হবে হলো ইংরেজি ক্লাস, তোমরা যারা পেইড ক্লাস নিছো তোমরা এখন ইংরেজি ক্লাসে জয়েন করো। সো আল্লাহ হাফিজ।